খবর সময় বাংলা লাইভে আমাদের সমস্ত ভিউয়ার্সদেরকে স্বাগত। এই মুহূর্তে আমরা হাজির হয়ে গেছি স্টুডিও থেকে একটা বিশেষ লাইভে, কারণ এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে যেই চর্চার বিষয় রয়েছে সেটা হলো প্রবীণ কংগ্রেস নেতা তথা যদি বলা যায় উত্তরবঙ্গে যে কংগ্রেসের যে সাংগঠনিক ভিতকে মজবুত করেছিলেন যেই নেতা, অর্থাৎ প্রবীণ নেতা শংকর মালাকার, তিনি দল বদল করেছেন, তার রাজনৈতিক রং পরিবর্তন হয়েছে এবং এই মুহূর্তে তিনি কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। যথেষ্ট তাৎপর্যপূর্ণ বিষয় আগামী নির্বাচনের ক্ষেত্রে, কারণ সামনেই রয়েছে 2026-এর নির্বাচন। তবে ঠিক এই পরিস্থিতিতে কংগ্রেসের কি অবস্থা বা তাদের নির্বাচনে কি প্রভাব পড়তে পারে বা দলীয়ভাবে তারা কতটা এই মুহূর্তে যদি বলা যায় যে ভঙ্গুর পরিস্থিতিতে রয়েছে, এরকম নানান প্রশ্ন কিন্তু অবশ্যই উঠছে রাজ্য রাজনীতিতে। তো এই মুহূর্তে আমরা আমাদের স্টুডিওতে পেয়ে গিয়েছি সুব্রত দত্তকে এবং তিনি কংগ্রেসের পক্ষে আমাদের সঙ্গে আজ রয়েছেন এবং তার সঙ্গে আমরা কথা বলে অবশ্যই জানার চেষ্টা করব যে কি প্রভাব পড়তে পারে বা তারা কি মনে করছেন এই দল বদল বা এই রং বদলের বিষয়টাকে। প্রথমেই বলবো দাদা, স্বাগত আমাদের স্টুডিওতে আসার জন্য। তো সুব্রত দত্ত, প্রথমেই কিন্তু এই প্রশ্নটাই আসবে উঠে যে দীর্ঘদিনের 48 বছরের তার পেশাগত জীবন কংগ্রেসের সঙ্গে এবং দুবারের বিধায়ক তিনি, সব মিলিয়ে এই দলকে অর্থাৎ এই কংগ্রেস দলকে এতগুলো বছর দেওয়ার পরে কি এমন ঘটে গেল যে তার এই পরিবর্তনের কথা তিনি ভাবলেন? তো দল কি মনে করছে এই পরিস্থিতিতে?
নমস্কার, খবর সময় দর্শকদের আমার কংগ্রেসের পক্ষ থেকে প্রণাম। আপনার প্রশ্নটা কংগ্রেসের ক্ষতি কতটা হলো শংকর মালাকার দলটা ছাড়াতে।
হুম
জানেন, কংগ্রেস, শংকর মালাকার এবং কংগ্রেস এ দুটো কথা সমার্থক ছিল দীর্ঘ 48 বছর।
হুম হুম
প্রশান্ত নন্দী, শংকর মালাকার, গৌতম দেব এরা কংগ্রেসের স্তম্ভ ছিল।
হুম
প্রশান্ত নন্দী গত হয়েছে, গৌতম দেব দল ছেড়ে তৃণমূলে গেছেন, শংকর মালাকার কংগ্রেসকে ধরে রেখেছেন দীর্ঘ 48 বছর।
হুম হুম
উনি বলিষ্ঠ নেতা ছিলেন কংগ্রেসের এবং সারা উত্তরবঙ্গ জুড়ে কংগ্রেসকে উনি নেতৃত্ব দিয়েছেন।
হুম
ওনার নেতৃত্বে কংগ্রেস সমৃদ্ধশালী হয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
হুম হুম
এবং উনি কংগ্রেস ছেড়ে যাওয়াতে কংগ্রেস কর্মী হিসাবে আমাদের কাছে এটা বেদনাদায়কও অবশ্যই, কারণ ওনার নেতৃত্বে আমরা কংগ্রেসের অনেকটা পথ চলেছি, ওনার নেতৃত্বে আমরা কংগ্রেসকে অনেকটা পথ এগিয়ে নিয়ে দিতে পেরেছি। তাই ওনার চলে যাওয়াটা আমাদের কাছে খুব একটা আনন্দের বিষয় নয়। তবে যে প্রশ্নটা করছিলেন যে উনি 48 বছর কংগ্রেস করার পর চলে যাওয়াটা কারণটা, দেখেন, একটা লোক 48 বছর যে কংগ্রেস বিরোধী দল হিসেবে করেছে, কেন পশ্চিমবঙ্গে কংগ্রেস 39 বছর 50 বছর প্রায় নেই। 77-এ যাওয়ার পর উনি বামেদের বিরোধিতা করেছেন, পরবর্তীকালে কেন্দ্রে কংগ্রেস চলে যায়, বিজেপি আসেন, উনি কংগ্রেস করেছেন। পরবর্তীকালে তৃণমূল রাজ্যে এসে উনি কংগ্রেস করেছেন, দল ছাড়েননি। উনি বিরোধী নেতা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এবং বিরোধী নেতা হিসাবে উনি নিজেকে এক উচ্চতায় নিয়ে গেছেন, যে উচ্চতায় ওনার কিছু অভাব ছিল বলে আমাদের কোনোদিন কিছু মনে হয়নি। কিন্তু হঠাৎ এই বৃদ্ধ বয়সে এসে ওনাকে দল পরিবর্তন করতে হলো কেন, এটা একটা বড় প্রশ্ন। 2011-তে উনি তৃণমূলের সমর্থনে বিধায়ক হয়েছিলেন এবং 2016-তে বামেদের সমর্থনে উনি বিধায়ক হয়েছিলেন। 2021-এ হেরে যায়, 9-10% ভোট পেয়েছিলেন বামেদের সমর্থনে। তাই মানুষের দুটো ইচ্ছা হতে পারে, হয় আমি আরেকবার বিধানসভায় যাব, অথবা এই বয়সে এসে পারিবারিক কিছু চাপ থাকতে পারে, যেটা অ্যাপারেন্টলি আমার মনে হচ্ছে। ভেতরের খবর তো আমি জানি না, কেন ওনার সাথে তৃণমূলের কি আদান প্রদান হয়েছে, কি পরিপ্রেক্ষিতে উনি দলটা ছেড়েছে, এটা উনি এবং তৃণমূল ভালো বলতে পারবে। তা আমরা অ্যাপারেন্ট দৃষ্টিতে ওনার সাথে এতদিন ঘর করার পর যেটুকু মনে হয়, দুটো দৃষ্টিভঙ্গি আমার আসে আমার কাছে। একটা হলো, হয় আরেকবার বিধানসভায় যাওয়ার ওনার শখ জেগেছে, যেটা ওনার মনে হয়েছে যে তৃণমূলে গেলে হয়তো সুযোগটা অনেক বেশি, অনেকটা সুবিধা যেহেতু সরকারে আছেন, অথবা বাড়ির কোনো পারিপার্শ্বিক চাপ হতে পারে, যেই চাপের কাছে ওনাকে হয়তো নতি স্বীকার করতে হতে পারে। এই দুটোই আমার অ্যাপারেন্ট কারণ, এর বাইরে আর আমি কিছু দেখছি না।
তো আপনি কি কোথাও না কোথাও মনে করেন না যে এটা কংগ্রেস দলেরও একটা ব্যর্থতা যে ওনাকে আটকে রাখতে পারলেন না বা ধরে রাখতে পারা গেল না?
দেখেন, একটা লোক যে 72 বছর বয়সে এসে দল পরিবর্তন করে, তাকে বুঝিয়ে কংগ্রেস রাখবে, এটা বাতুলতা ছাড়া আর কিছু নয়। কেন 72 বছর লোককে সে কর্মীদের জ্ঞান দেবে, কর্মীদের কাছ থেকে সে জ্ঞান নেবে না, কারণ তার থেকে বয়োজ্যেষ্ঠ কংগ্রেস এই মুহূর্তে আর আমার জেলার মধ্যে কেউ আছে বলে আমার মনে হয় না। তো ন্যাচারালি তার কাছ থেকে আমরা জ্ঞানটাই আশা করবো, তাকে আমরা জ্ঞান দিব এবং ধরে রাখবো, এই জায়গাটায় কংগ্রেস আছে বলে আমার মনে হয় না। ইনফ্যাক্ট মানুষ যদি কোনো কিছু পাওয়ার আশায় কোথাও যেতে চায়, সেখানে তাকে ধরে রাখাটা একটু কষ্টকর ব্যাপার।
মানে তাহলে কি আপনি অকপটে এটা বলতে চাচ্ছেন যে উনি কিছু পাওয়ার আশাতে গিয়েছেন? কারণ উনি কিন্তু একটা কথা যিনি বারবার বলছেন যে কংগ্রেসে থেকে তিনি কাজ করতে পারছিলেন না, এটার কিন্তু মানে দুটো দিক আছে, যে কংগ্রেস এখন যে পরিস্থিতিতে রয়েছে, যদি ভোট ব্যাংক দেখা যায়, ভোটের রেশিও যদি দেখা যায়, সাংগঠনিক অবস্থা যদি এই মুহূর্তে কংগ্রেসের দেখা যায়, সেই জায়গায় দাঁড়িয়ে কি এখন যেটা পরিস্থিতি দলের, কংগ্রেস দলের, তো সেই জায়গার থেকে দাঁড়িয়ে কংগ্রেসে কাজ করা সত্যি তাহলে সম্ভব হচ্ছিল না?
আমি ঠিক ব্যাপারটা এইভাবে দেখতে চাই না। দেখেন, শঙ্করদা একটা প্রেস কনফারেন্স করেছে কিছু দুদিন আগে, বলেছিল আমি 10 বছরের বিধায়ক ছিলাম, আমি মানুষের জন্য কাজ করতে পারিনি।
হুম হুম হুম
মানে কতটা বেদনাদায়ক আমরা যারা সাধারণ মানুষ, যে একটা বিধায়ক সে টিভির সামনে বসে স্বীকার করছে যে বিধানসভায় 10টা বছর থেকে সে সাধারণ মানুষের জন্য কাজ করতে পারেনি।
হুম হুম
তার মানে দুটো দিক দাঁড়াচ্ছে, হয় সরকার সে বিরোধী পক্ষে থাকাতে তাকে সরকার কাজ করতে দেয়নি।
হুম
এই সরকার দেখবেন মাঝে মাঝে অভিযোগ করছে কিন্তু যে কেন্দ্রে আমাকে টাকা দিচ্ছে না, আমার অর্থ আটকে রাখছে, তাই আমরা কাজ করতে পারছি না।
হুম হুম হুম
অথচ এই সরকার তারই এক বিধায়ক যে 10 বছর এই বিধানসভার বিধায়ক ছিল, সে বলছে সরকার আমাকে কাজ করতে দেয়নি, তাই আমি মানুষের কাজ করতে পারিনি, তাই আমি 60 লাখ টাকায় কী কাজ করবো, এই সরকারের পক্ষে যদি আমি বিধানসভায় যেতে পারি আমি 60 কোটি টাকা খরচা করতে পারি, এই কথাটা উনি বলেছে।
হুম হুম একদম।
তার মানে কি দাঁড়াচ্ছে যে সরকার যারা বিরোধী পক্ষ তাকে কাজ করতে দিচ্ছে না, তার মানে ধমকে চমকে আটকে যে করে বিরোধী পক্ষে যারা থাকবে তাদেরকে নিংড়ে নিয়ে শেষ করে দিয়ে সরকার পক্ষে নিয়ে যেতে হবে, এটাই সরকারের মুখ্য উদ্দেশ্য।
হুম
এই জায়গায় যদি বিরোধী পরিসরটাকে রাখে একটা সরকার, তার বিরোধিতা গণতন্ত্রের পরিসরটা কোথায় থাকবে, বিরোধীর বিরোধিতার পরিসরটা কোথায় থাকবে, সেই সরকারের তাহলে অবস্থাটা কি হবে বলেন তো? যা হওয়ার তাই হবে, একতরফা হবে। তাই আজকে সরকারের রূপ তো দেখছেন চারিদিকে কি অবস্থা দাঁড়িয়েছে, বিরোধী পরিসর থাকছে না, তাই চারিদিকে রাস্তায় শিক্ষকরা পড়ে মরছে, শিক্ষামন্ত্রী জেলে পড়ে থাকছে, খাদ্যমন্ত্রী জেলে চলে যাচ্ছে, স্বাস্থ্যের অবস্থা তো দেখতে পাচ্ছেন, সেদিনকার তো অনুব্রত দেখছেন পুলিশকে কীভাবে ধমকাচ্ছে চমকাচ্ছে, মা বোনদের নিয়ে, এই তো দাঁড়াবে, তার কি দাঁড়াবে বলেন তো? যারা বিরোধিতা করবে, বলিষ্ঠ স্বর তুলবে, তাদের যদি এইভাবে দল থেকে ছাড়িয়ে নিয়ে যায় কি করা যেতে পারে? মেনে নিতে হবে। মানুষ যতক্ষণ না এটাকে রিয়েলাইজেশনে আসবে, কারণ আলটিমেটলি গণতন্ত্রের শেষ কথা বলবে মানুষ, মানুষকে বুঝতে হবে যে সরকারটা চলছে কিভাবে, মানুষই ঠিক করবে।
তো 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 যদি বলা যায় যে শিলিগুড়ি মডেল, যেই মডেলের একটা অন্যতম প্রবক্তা বা যদি বলা যায় একজন শক্তিশালী সমালোচক কিন্তু ছিলেন কিন্তু শঙ্করবাবু, এবং তিনি এরকম একটা সিদ্ধান্ত তিনি নিলেন, এবং যেটা আপনি বললেন যে যারা সরকারে রয়েছে তারা চাচ্ছে যে তাদের কাছ থেকে মানে তাদের দিকেই সবটুকু চলে যাক এবং তারা যেন আর বিরোধী আসন যেটা রয়েছে সেটা শূন্য হয়ে যায়। কিন্তু কি এমন ঘটনা রয়েছে, বা আপনারা যেটা বলছেন যে কিছু আদান প্রদানের বিষয়, মানে কোথাও না কোথাও যদি বলা যায় যে একটা লোভ শব্দটা একটুখানি পরোক্ষভাবে উঠে আসছে, তো কেন মনে হচ্ছে যে ওখানে গেলে তিনি কি এমন আলাদা করে পাবেন বা কি আলাদাভাবে তিনি কাজ করতে পারবেন?
ব্যাপারটা এইভাবে দেখব কি না এইভাবে দেখব যে তৃণমূল সরকার 2011 থেকে 2025 14 বছর সরকারে আছে।
হুম হুম
14 বছরে এত উন্নয়নের কথা শুনি আমরা, কর্মযোগ্য উন্নয়নে কর্মযোগ্য চলছে, মাঝে মাঝে উন্নয়ন নাকি রাস্তাও দাঁড়িয়ে থাকে। তাহলে কি আমাকে এটা স্বীকার করে নিতে হবে যে রাজ্য নেতৃত্ব যাদের উত্তরবঙ্গে বা শিলিগুড়িতে দায়িত্ব দিয়ে রেখেছিল দলটাকে পরিচালনা করবার, তারা কি সেই অর্থে মানে মানে সেই অর্থে কি তারা কি বলবো এফিসিয়েন্ট নয় যে আজকে কংগ্রেসের থেকে নেতা ভাঙিয়ে নিয়ে গিয়ে তৃণমূলকে আবার ঘুরে দাঁড়াতে হবে?
হুম
আমি এই কথাটা এর জন্য বলছি যে দীর্ঘ এত বছরের মধ্যে শিলিগুড়ি সিট একবারে বাদে আর জিততে পারেনি তৃণমূল।
হুম হুম
মাটিগাড়া বিধানসভা বিজেপির কাছে, ফাঁসি দেওয়া বিজেপির কাছে, আমাদের পাশে ফুলবাড়ি বিজেপির কাছে। তার মানে রাজ্য নেতৃত্ব যারা এখানে নেতৃত্ব আছে তাদের যোগ্য মনে করছে না, যোগ্য মনে করছে না বলে আজকে কংগ্রেসের দলের কাছ থেকে একজন বলিষ্ঠ নেতাকে তাদের প্রয়োজন হলো তার দলের নেতৃত্ব দেওয়ার জন্যে। তাহলে আমার তো মনে হচ্ছে এখানকার নেতৃত্বের প্রতি রাজ্য নেতৃত্ব একটা অনাস্থা প্রকাশ করলো, যেটা এটা আপনাদের এই শঙ্কর মালাকার চলে যাওয়াতে একটা দিক তো পরিষ্কার হচ্ছে। দ্বিতীয় দিক হলো, যদি সত্যি শঙ্কর মালাকারের উপরে ডিপেন্ড করে তৃণমূলকে এখানে দাঁড়িয়ে ফিরে আসতে হয়, তাহলে বলতে হয় যে কি রাজনীতি এরা করতে শিখেছে যে আজও বিরোধী নেতাদের, কিছুদিন আগে শুনলাম বিজেপির থেকে, শুনলাম কি দেখলাম বিজেপির থেকে জর্জ বার্লাকে নিয়ে আসতে হলো, আজকে শঙ্কর মালাকারকে নিতে হচ্ছে, জানি না আগামী দিনে তাদের আর কাকে নিতে হবে। এখনো এত বছর সরকারে এত উন্নয়ন করার পর যদি বিরোধী নেতাদের তাদের প্রয়োজন হয় তাদের দলকে বাড়ানোর জন্যে এবং টিকে থাকার জন্যে, এর থেকে লজ্জাস্কর কিছু আর কিছু হতে পারে বলে মনে হয় না।
তার মানে তো আপনি কোথাও না কোথাও বলছেন যে শঙ্কর মালাকার যথেষ্ট একজন মজবুত নেতা এবং তার মতন নেতাকে তৃণমূল কংগ্রেস পেয়েছে বা রাজ্য সরকারের তরফে তারা তাকে পেয়েছে, তাকে ব্যবহার করবে বা তাকে নিয়েছে বলে আরো বেশি তারা শক্তিশালী হচ্ছে। তো তাহলে কেন কংগ্রেস সেই জায়গাটায় ব্যর্থ হলো বা দলগতভাবে কংগ্রেস সেই জায়গাটা কেন তাকে আটকে রাখতে পারলো না? দলের অন্দরে কি এমন ঘটলো যে এইরকম একটা ডিসিশন বা এইরকম একটা সিদ্ধান্ত তাকে নিতে হলো এই সময় দাঁড়িয়ে?
আপনাকে একটু আগে এই প্রশ্নের উত্তরটা কিন্তু আমি দিয়ে দিয়েছি যে কংগ্রেস 50 বছর কিন্তু এ রাজ্যে সরকারে নেই, কংগ্রেস কাউকে কিছু দিতে পারবে না।
হুম হুম
কংগ্রেস সমাজকে এই বার্তাটা দিতে পারবে যে আমরা আপনাদের সচেতন করব, ভোট আপনার, আপনি কাকে ভোট দিবেন না দিবেন আপনি ডিসিশন দিবেন। কংগ্রেস কারো ভোটটা গিয়ে দিয়ে আসতে পারবে, এখানে সরকারে নেই।
হুম
তো সরকারের কাজ, কংগ্রেসের কাজ হলো মানুষকে সচেতন করা। আজকে এই ধর্মীয় ভাবাবেগ নিয়ে যে রাজনীতিটা হচ্ছে, দুদল একে নিয়ে খেলাধুলো করছে, কংগ্রেস সচেতন করছে। কংগ্রেসকে আপনারা জিতিয়ে রাখবেন কি রাখবেন না সেটা আপনাদের ব্যাপার। আজকে অধীর চৌধুরীকে হারিয়ে এই ক্রিকেটারকে জিতে কি হলো? মুর্শিদাবাদের যেই দাঙ্গা কোনোদিন হয়, আজকে তো দেখলেন চোখের সাথে কি দাঙ্গাটা বাঁধলো। তো অধীর চৌধুরীর মতন একটা বলিষ্ঠ নেতাকে হারিয়ে আজকে এইগুলি পাচ্ছে পশ্চিমবঙ্গে, এটাই পাবে। এবং কংগ্রেস মালাকারকে ধরে রাখতে পারলো না বা মালাকার চলে গেল কিনা, সেই প্রশ্নটার উত্তরটা তো শঙ্করদা নিজে দিয়েছে যে 10 বছর বিধানসভায় উনি বিধায়ক থেকে জনগণের কাজ করতে পারেননি, উনি নিজে বলেছে। তার মানে সরকার ওনাকে কাজই করতে দেয়নি। একজন বিধায়ককে যদি একটা সরকার কাজ করতে না দেয়, জনগণের রিপ্রেজেন্টেটিভ হয়ে নেচারলি তার তো যন্ত্রণার জায়গা আছে। তাই উনি মনে করছে বোধহয় সরকারে গেলে কাজটা করতে পারবে, তাই উনি দল ছেড়েছে। এবং এই যদি একটা মানুষের চিন্তা ভাবনা থাকে, এ তো বেঁধে রাখার ব্যাপার নেই যে না আমি দড়ি দিয়ে বেঁধে রাখবো তোমাকে যেতে পারবো না। মানুষের যদি এই পরিবর্তন আসে, অথবা এই একটা দিক হতে পারে, অথবা তার সাথে কিছু একটা আদান প্রদান হয়তোবা, আমি বলছি না, হ্যাঁ হয়তোবা হয়েছে, হয়ে থাকতে পারে, কারণ নিজেই বলছিল মমতা ব্যানার্জির সাথে ওনার কথা হয়েছে এবং কি কথা হয়েছে উনি টিভির সামনে বলতে পারবেন না, যেহেতু উনি এই কথাটা ওনারই কথা, এটা আমার বক্তব্য না।
যেটা একটু আগে বললেন আপনি। হ্যাঁ, হুম।
যদি তাই হয়ে থাকে এবং তাদের মধ্যে ইন্টারনালি কি ট্রান্সফার করেছে এটা আমরা সাধারণ মানুষ হিসাবে, কর্মী হিসাবে আমাদের জানার কথা নয়, জানতেও পারবো না। এবং সেটা উনি যেদিনটা বলতে পারবে আমরা জানতে পারবো, এবং এই ভেতরের বিষয়টা তো আমরা টিভির সামনে বসে কিছু বলতেও পারবো না। তো এই জায়গায় দাঁড়িয়ে শঙ্কর মালাকারকে আটকে রাখার তো জায়গা নেই আমাদের।
তো এক জায়গায় দাঁড়িয়ে যেখানে দেখা গিয়েছে যে কংগ্রেসকে যে নির্বাচনগুলো লাগাতার হচ্ছে, সে নির্বাচনে জোট, তাদেরকে জোট সঙ্গী হিসাবে বাম পন্থী মনোভাবাপন্ন মানুষদেরকে বা তার সেই সংগঠনকে সাহায্য নিতে হচ্ছে সংগঠনের। তো এবারও কি সেই রকমই কিছু ভাবা হচ্ছে? এবারও কি মানে এককভাবে লড়ার জায়গাটা একেবারেই নেই কংগ্রেসের? কি মনে করছে কংগ্রেস?
দেখেন, কংগ্রেস একটা সর্বভারতীয় দল। কংগ্রেসের পলিসিটা ঠিক হয় আমাদের এআইসিসির মাধ্যমে, অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির মাধ্যমে। এবং অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি যেভাবে নির্দেশ পাঠায় আমাদের প্রদেশ কংগ্রেসকে, প্রদেশ কংগ্রেস পরবর্তীকালে আমাদের জেলা নেতৃত্বের কাছে তাদের নির্দেশ পাঠায় এবং আমরা সেইভাবে দলটাকে নিয়ে কাজ করি। এবং এআইসিসি আগামী দিনে বামপন্থীদের সাথে হাতে হাত মিলিয়ে ইলেকশন লড়বে না এককভাবে নিজের চেষ্টায় লড়বে, সেটা এআইসিসি আমাদের ডিরেকশন দেবে। যতক্ষণ না ডিরেকশন দিচ্ছে এই বিষয়ে আমরা কিছু বলতে পারবো না। হ্যাঁ, তবে একটা কথা আমরা আমার বিশেষ করে যেহেতু দীর্ঘ আমি 82-83 থেকে ছাত্র রাজনীতির সাথে যুক্ত হওয়ার সুবাদে, কংগ্রেসের সাথে যুক্ত হওয়ার সুবাদে এই কথাটা অবশ্যই বলতে পারি যে বামপন্থীদের আজকে যে আমরা চারিদিকে দুর্নীতির যেই ব্যবস্থাটা মানে সরকারি স্তরে এস্টাবলিশড হয়ে গেছে বা যেভাবে ধর্মীয় উন্মাদনাকে কাজে লাগিয়ে ভোটের বৈতরণী পার হওয়ার যে একটা বাইনারি পলিটিক্স চলছে, আমাদের কংগ্রেস যখন ছিল ৭৭-এর আগে অবশ্যই এটা তো প্রশ্নই ছিল না। পরবর্তীকালে বামপন্থীরা যখন ছিল তখন এই প্রশ্নটা আসেনি। আমাদের হয়তো বিরোধিতা ছিল, শিক্ষা নিয়ে বিরোধিতা ছিল, তাদের চিন্তা ভাবনা নিয়ে বিরোধিতা ছিল, তাদের অর্থনৈতিক কর্মকাণ্ড নিয়ে বিরোধিতা ছিল, বিরোধিতার অনেক জায়গা ছিল, কিন্তু এই জিনিসগুলো আমরা কিন্তু দেখিনি। আজকের দিনে দাঁড়িয়ে কংগ্রেসের ভোট অবশ্যই কমেছে, কেন কংগ্রেসের ভোটটাই তো তৃণমূলে গেছে, তাই তো তৃণমূল আজকে এত সিট। প্রণবদার সেনকার একটা ডিসিশন হয়তো আমাদের পক্ষে খুব একটা ভালো হয়নি যে এতগুলো জায়গা কংগ্রেসকে ছেড়ে দিয়ে লড়তে যাওয়াটা, সেই ডিসিশন জানি না, আগামী দিনে এটা নিয়ে নিশ্চয়ই বিচার বিমর্শ হবে যে সেখানকার কংগ্রেসের ডিসিশনটা ঠিক ছিল কিনা। তো কংগ্রেসের ভোটটা ন্যাচারালি শিফট হয়ে গেছে তৃণমূলে, এবং কংগ্রেসীদের বরাবর একটা দাগি দেওয়ার চেষ্টা করেছিল যে এটা বামপন্থীদের সাথে হাতে হাত মেলে, কিন্তু আমরা যারা কংগ্রেস করেছি তারা বিরোধিতা করেছি আদর্শে, নীতিতে। আমরা কিন্তু কখনোই এইভাবে বিরোধিতা যাইনি যে তুমি থাকবে আমি থাকবো, আমরা দুজন দুটো বাইনারি পলিটিক্স নিয়ে এগিয়ে চলবো, তুমিও টিকে থাকবে আমিও থাকবো, বাকিকে সব গিলে খাবো। এই পলিটিক্সটা কংগ্রেস কোনোদিন করেনি, কেন্দ্রেও করেনি, রাজ্যেও করেনি।
কিন্তু একটা কথা শুধু আপনার মাঝখানে, যেটা আপনি এক্ষুনি বললেন যে গিলে খাওয়ার পলিটিক্স কিন্তু কংগ্রেস বা বাম কেউই করেনি, কিন্তু একটা সময় কিন্তু এই কংগ্রেসের পক্ষ থেকে বলতে শোনা গিয়েছে যে বামপন্থীরা কিভাবে কংগ্রেসদেরকে শাসন করেছে বা একটা সময় কংগ্রেস কর্মীদেরকে খুন পর্যন্ত করা হয়েছে, এমনও কিন্তু বিষয়গুলো উঠে এসেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন কংগ্রেস এবং বাম কোথাও না কোথাও যেন এক মতাদর্শে বা একটা সমান্তরাল ভূমিকা নিয়ে তারা এখন ভোটের বৈতরণী পার করার একটা অভিপ্রায় বা তাদের চেষ্টা চলছে, তা নয় কি?
দেখেন, বামপন্থীরা তাদের শেষের সময়টুকু, মানে লাস্ট দুটো বা তিনটে টার্ম যদি আমরা তাকিয়ে দেখি, গ্রামে গঞ্জে যে অত্যাচার হয়েছে এটা তো অস্বীকার করার জায়গা নেই। হয়েছে বলেই তো মানুষ পরিবর্তন করেছে, নাহলে তো ওনাদের রেখেই দিত। 34 বছরে ওনাদের পরিবর্তন করলে কেন? নিশ্চয়ই অমানবিক অত্যাচার করেছে বলেই তো তাদের পরিবর্তন করেছিল। পরিবর্তন করে এনেছিল মমতা ব্যানার্জির সরকারকে। ভেবেছিল বোধহয় তারা বোধহয় একটা সুন্দর সুস্থ সামাজিক ব্যবস্থা গড়ে তুলবে। রাজনীতির দর্শনটা কি? একটা সুস্থ সামাজিক ব্যবস্থা গড়ে তোলা, এই তো রাজনীতি। রাজনীতির প্রয়োজনটা কি আছে? যে একটা অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি থাকবে, একটা সামাজিক দৃষ্টিভঙ্গি থাকবে। তো কিন্তু এই 14 বছরে যেই অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি আর সামাজিক দৃষ্টিভঙ্গি তৃণমূল উপস্থাপিত করেছে, তারপরে তো দেখেন গণতন্ত্রের শেষ কথা তো মানুষ বলে, মানুষ ডিসিশন দেবে। এবং আজকের দিনে দাঁড়িয়ে এই বাইনারি পলিটিক্সের থেকে বেরোনোর পথ বামপন্থীরাও খুঁজছে, কংগ্রেসীরাও খুঁজছে। কেন এই ধর্মের উন্মাদনা দিয়ে একটা সমাজকে যেভাবে ভাগ করে দেওয়া হচ্ছে, এর ফলশ্রুতি বাঙালি জাতি একবার অলরেডি ভুগেছে।
সেটা যেন আবার পুনরাবৃত্ত না ঘটে, বাংলার বাঙালি জাতির এই ভয়টা আছে। আমরা কিন্তু বরাবর একসঙ্গে একভাবে মানুষ হিসাবে বেঁচেছি, হিন্দু মুসলমান হিসাবে কিন্তু আমরা কোনোদিন বাঁচিনি। আমার তো মনে পড়ে না ছাত্র জীবনে আমরা কাউকে এইভাবে আইডেন্টিফাই করতাম, আরে বাবা তুই কি মুসলমান, তুই কি হিন্দু। আমরা জানতাম ও তুই ওই, তুই ওই। আমরা তো এইভাবেই বেঁচে আসছি, আমরা তো কোনোদিন সমাজে এই দৃষ্টিভঙ্গিটাই তো আমাদের আসেনি। আমরা মতাদর্শ লড়াই করতাম, আমরা তো ধর্মীয় উন্মাদনা নিয়ে রাজনীতিটাই তো করিনি, আমরা তো ভাবিনি এই বিষয়টা যে বাংলায় এই রাজনীতি দেখতে হবে। আজকে এই রাজনীতিটা তো মমতা ইচ্ছা করে এনলো, মমতা ব্যানার্জি ইচ্ছা করে টেনে এনেছে, কেন উনি জানে যে এই রাজনীতিটা যদি না করি তাহলে আমিও টিকবো না। আবার আমরা তো জানি উনি তো কার দ্বারা প্রমোটেড, তারাও জানে যে ওকে যদি এই প্রমোশনটা, তাই দেখেন না কেরালায় গেছে একটা সিটে দাঁড় করাতে, কোথায় ওয়েনাড়ে, যেখানে প্রিয়ঙ্কা গান্ধী এমপি। কারণটা কি বুঝতে পারেন না? এগুলি বুঝতে হবে, এগুলি মানুষ বোঝে, আর বুঝেও কিছু করার নেই। ভোট মেশিনারি যার কাছে আছে, রাহুল গান্ধী কালকেও চিল্লাচ্ছিল মহারাষ্ট্রের, হঠাৎ 2 ঘন্টা আমাদের 7.43% ভোট বেড়ে যাচ্ছে, বিহারে অলরেডি আমরা অ্যাপ্রিহেন্ড করছি এরকম ঘটনা ঘটবে। তো যখন মেশিনারি সরকারের কাছে থাকে এবং তাকে ব্যবহার করে গণতন্ত্রকে যেভাবে পরিবর্তন করে নেওয়া যায়, সেখানে আমাদের মানুষের কাছে আমাদের কথাটা তুলে ধরতে হবে। এর বাইরে আর আমরা কি করতে পারি? মানুষ আলটিমেটলি শেষে চিন্তা করবে যে আমরা কি করব।
অনেকটা তথ্য বা অনেকটা কথা জেনে নিলাম, তবে একটা বিষয় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবে যে আগামীতে 2026-এ নির্বাচন রয়েছে, আবার নিশ্চয়ই ভোটের লড়াইয়ে এই দলকেও দেখা যাবে। তো দলের ক্ষেত্রে এবং বিশেষ করে এই উত্তরবঙ্গে কংগ্রেসের যে একটা একটা কি বলবো মানে শঙ্করবাবুর একটা আলাদাই প্রতিপত্তি ছিল, সেই জায়গায় উনি সরে গেলেন এবং এই মুহূর্তে আমাদের এইখানকার বিশেষ করে শিলিগুড়ির এলাকার বা মাটিগাড়া নকশালবাড়ি বলুন, যেই এলাকাটাই বলুন, এখানে কংগ্রেসের সেইভাবে ভিতটা যদি বলা যায়, সাংগঠনিক ভিত, সেটা কিন্তু ততটা শক্তিশালী বা ততটা মজবুত নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে কতটা প্রভাব পড়তে পারে এই আগামী নির্বাচনে?
দেখেন, শঙ্করদা দীর্ঘ প্রায় 30 বছর 20 বছর জেলা সভাপতি ছিল। তো জেলা সভাপতি হিসেবে আমি যেহেতু কংগ্রেসটা করেছি, সেইভাবে সংগঠনটাকে গুছিয়ে খুব একটা যে স্ট্রং জায়গায় দাঁড় করিয়েছে সেটা আমি বলবো না। শঙ্করদার হয়তো ব্যক্তিগত স্তরে, সর্বভারতীয় স্তরে অনেক উন্নতি লাভ হয়েছে, কিন্তু কংগ্রেসের কতটা এই জেলায় স্তরে উন্নত হয়েছে সেটা আমার খুব একটা চোখে পড়েনি, প্রথম কথা। দ্বিতীয় কথা, শঙ্করদা চলে গেছে, শঙ্করদার সাথে ওনার পরিবারের এক দুজন গেছে ঠিকই, কিন্তু কংগ্রেস আপামর যারা কর্মী আছে, আমি এ দুদিন চার দিনে পাঁচ দিনে যা দেখলাম কেউ যায়নি, একটা লোকও যায়নি। এবং এর বাইরে কংগ্রেসের প্রদেশ নেতৃত্ব, এই মুহূর্তে যারা কংগ্রেসের বলিষ্ঠ নেতৃত্ব এই জেলায় আছে, তাদেরকে সুবীন ভৌমিকের নেতৃত্বে একটা আহ্বায়ক করে একটা কমিটি করে দিয়েছে, যারা বলিষ্ঠ নেতৃত্ব এই জেলার। কংগ্রেস যাদের মনে করেছে এদের হাতে দায়িত্ব থাকলে কংগ্রেসটা শক্তিশালী হবে, তারা নিশ্চয়ই অলরেডি কাজে নেমে গেছে এবং কংগ্রেসের কোনো ক্ষতি হবে বলে আমরা আশা করি না। কংগ্রেসের বরঞ্চ যেটা ভয়, যে এই মুহূর্তে সমূহ বিপদ দেশের জন্য হলো বিজেপি। এই বিজেপিকে রোখার জন্যে প্রত্যেকটা সেকুলার মাইন্ডেড পার্টি যারা আছেন সবাই, তাদের বরঞ্চ বলবো একত্রিত হওয়া উচিত। আজকে বিজেপি ভারতবর্ষের জন্য যে কত বড় ভয়ঙ্কর একটা দানব, মানুষ এখনো বুঝে উঠতে পারছে কিনা জানি না। আজকে 10 বছর 11 বছর, আজকে বোধহয় গতকাল বোধহয় 11 বছর পূর্ণ হলো, 80 কোটি লোককে এখনো 5 কেজি চাল দিয়ে বাঁচিয়ে রাখতে হচ্ছে। বলছে ভারতবর্ষ নাকি এই মুহূর্তে চতুর্থ বিশ্ব মানে বড় অর্থনীতি, জাপানকে টপকে গেছে।
দারিদ্র সীমা।
জাপানের পার ক্যাপিটা ইনকাম 2,69,000, আর ভারতের পার ক্যাপিটা ইনকাম 2,700, মানে 21,000 টাকা। তা আমরা পার করে যাচ্ছি কিসে, সেটা বিচার করতে হবে মানুষকে। আর এখনো যদি 80 কোটি লোককে 5 কেজি করে চাল দিয়ে বাঁচিয়ে রাখতে হয়, তাহলে আমরা কি উন্নতি করছি? এবং মিডিল ক্লাস বলে যে একটা ক্লাস ছিল, তাদের আপনি একটু ঘুরে ধরুন, আপনারা বুম নিয়ে এদের কাছে যান না, দেখেন না এদের মানসিক যন্ত্রণা কি চলছে, এদের আর্থিক যন্ত্রণা কি চলছে, এদের সাংসারিক যন্ত্রণা কি চলছে। বিজনেস ক্লাসের কাছে একটু যান, একটু শুনুন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলে পেটটা ভরবে না তো। এই জায়গায় মানুষকে সচেতন করা কংগ্রেসের কাজ। কংগ্রেস এই মুহূর্তে ভারতবর্ষে সবথেকে বড় বিপদ মনে করছে বিজেপিকে। বিজেপিকে আটকানোর জন্য কংগ্রেস তাই আহ্বান রাখবে সব সেকুলার পার্টি যারা ধর্মীয় উন্মাদনার মধ্যে না গিয়ে তার ঊর্ধ্বে উঠে মানুষের ভালো মন্দের চিন্তা করে, রাজনীতির কথা চিন্তা করে, তা একত্রিত হবে। এবং এই জেলার কংগ্রেসে কোনো ক্ষতি হয়েছে বলে আমার মনে হয় না শঙ্করদা চলে যাওয়াতে। সুবীন ভৌমিক যোগ্য নেতা এবং 80-র দশক থেকে উনি কংগ্রেসের সাথে যুক্ত। আমার পূর্ণ বিশ্বাস সুবীন ভৌমিক নিশ্চয়ই এই দলটিকে একত্রিত করে এগিয়ে দিতে পারবে। এবং কংগ্রেসের হারানোর কিছু নেই, কংগ্রেসের যা ভোট ব্যাংক আছে নিশ্চিত এটুক থাকবে, বাড়বে বই কমবে না।
ধন্যবাদ আপনাকে আপনার সময় দেওয়ার জন্য। এবং আমরা এতক্ষণ কিন্তু শুনলাম যে আগামী যে নির্বাচন রয়েছে সে নির্বাচনে এবারে উত্তরবঙ্গের ক্ষেত্রে কংগ্রেসের কি পরিস্থিতি হতে পারে, কারণ একজন প্রবীণ এবং দীর্ঘদিনের নেতা এই মুহূর্তে দল ছেড়ে বেরিয়ে গিয়েছেন। কিন্তু যেটা উনি আমাদেরকে জানালেন সুব্রত দা, যে কংগ্রেসের কিন্তু খুব একটা ক্ষতি হচ্ছে না, কারণ কংগ্রেসের কাছে হারানোর আর কিছু নেই। তবে তারা মানুষকে সচেতন করবে এবং আগামী নির্বাচনের ফলাফলই বলবে যে তাদের ভোট ব্যাংক কতটা বাড়লো বা তাদের কমলো। তো আবারও আমাদের স্টুডিওতে আসার জন্য দাদা অসংখ্য ধন্যবাদ আপনাকে।
নমস্কার, নমস্কার,
এবং আমরাও আরও কিছু আপডেট নিয়ে নিশ্চয়ই আপনাদের সঙ্গে ফের হাজির থাকব। তো আমি সৌমি এখান থেকে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।
ধন্যবাদ।